আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন, আশুরা এর সিয়ামের ফজিলত ও হুকুম জানতে চাই। জবাব, সহিহ মুসলিমের হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সাওমু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানা আল্লাতী ক্বাবলা ওয়াস সানা আল্লাতী ক্বাবলা, রাওয়াহু মুসলিম। আমি আল্লাহর কাছে আশাবাদী আশুরায় মুহররমের সিয়াম যে পালন করবে, এর বিনিময়ে আল্লাহ তার অতীতের এক বছরের গোনাগুলিকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ, অতীতের এক বছরের গোনাকে ক্ষমা করে দেবেন। বিশাল ফজিলত, হাদিস সহিহ। সুতরাং আমাদের প্রশ্ন ছিল আশুরায় সিয়াম এর ফজিলত কি এবং হুকুম কি। এর হুকুম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, যেটি সহিহ বুখারীর হাদিস, সেখানে দেখলেন ইহুদিরা 10ই মুহররমে সিয়াম পালন করে। জিজ্ঞাসা করলেন রহস্য কি? তারা বললেন এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে এবং বানি ইসরাইলকে ফেরাউন থেকে মুক্তি দিয়েছেন, ফেরাউন বাহিনীকে ধ্বংস করেছেন। তাই মুসা আলাইহিস সালাম আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশার্থে সিয়াম পালন করেছিলেন। ফাসামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আমারা বিসিয়ামিহি, ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম শুরু করলেন আশুরার এবং নির্দেশ দিলেন। নির্দেশ দিলেন মানে এর হুকুম ওয়াজিব। কখন? এটি প্রথম হিজরিতে। দ্বিতীয় হিজরিতে যখন রমাদানের সিয়াম ফরজ হয়, তখন আশুরার বিষয়টি দাঁড়ালো, যার ইচ্ছা হয় সিয়াম পালন করবে, যার হয় করবে না, এটি নফলে পরিণত হয়। সুতরাং এখন আমরা বলবো আশুরা মুহররমের সিয়ামের হুকুম হলো এটি নফল ইবাদত। ফজিলত হলো এর বিনিময়ে অতীতের এক বছরের গোনাসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। অবশ্য সেগুলি সগীরা গোনা, কারণ কবিরার জন্য তওবা শর্ত। তৃতীয় বিষয়, কয়টি সিয়াম রাখব? জবাব, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 তারিখে রেখেছেন। জীবনের শেষ পর্যায়ে প্রশ্ন করা হলে তিনি 9 তারিখ রাখার অভিব্যক্তি পেশ করেছেন, কিন্তু তা সুযোগ হয়নি, সময় হয়নি, পাননি, তার আগেই বিদায় নিয়ে চলে গেছেন। তাই আমরা বলবো উত্তম হচ্ছে 9 এবং 10 রাখা, চাঁদ দেখা অনুযায়ী। যদি কেউ শুধু 10ও রাখে তাও জায়েজ হবে। ওয়াল্লাহু তাআলা আ'লাম।